সবাই বলে কেন একাদশী থাকব, না থাকলে কি হবে? আসুন দেখি আমাদের শাস্ত্রে একাদশী নিয়ে কি বলা আছে। পদ্মপুরাণে একাদশী প্রসঙ্গে বলা হয়েছে, একসময় জৈমিনী ঋষি তার গুরুদেব মহর্ষি ব্যাসদেবকে জিজ্ঞাসা করলেন, হে গুরুদেব, একাদশী কি? একাদশীতে কেন উপবাস করতে হয়? একাদশী ব্রত করলে কি লাভ? একাদশী ব্রত না করলে ক্ষতিই বা কি? এসব বিষয়ে আপনি দয়া করে বলুন। মহর্ষি ব্যাসদেব তখন বলতে লাগলেন, সৃষ্টির একদম শুরুর দিকে পরমেশ্বর ভগবান এই জড় সংসারে স্থাবর জঙ্গম সৃষ্টি করলেন। মর্তলোকবাসী মানুষদের শাসনের জন্য একটি পাপ পুরুষ নির্মাণ করলেন তিনি। সেই পাপ পুরুষের অঙ্গগুলি বিভিন্ন পাপ দিয়ে নির্মিত হলো। পাপ পুরুষের মাথাটি ব্রহ্মহত্যা পাপ দিয়ে, চোখ দুটি মদ্যপান, মুখ স্বর্ণ অপহরণ, কান দুটো গুরুপত্নীকে হরণ, দুই নাসিকা স্ত্রী হত্যা, এইভাবে বিভিন্ন পাপ দিয়ে তৈরি করলেন সেই পাপ পুরুষকে। এইভাবে বিভিন্ন সমস্ত পাপ দ্বারা ভয়ঙ্কর পাপ পুরুষ নির্মিত সম্পন্ন হলো। পাপ পুরুষের ভয়ঙ্কর রূপ দর্শন করে ভগবান শ্রী বিষ্ণু মর্তের মানব জাতির দুঃখ মোচন করার চিন্তা করতে লাগলেন। একদিন গরুড় পাখির পিঠে চড়ে ভগবান চললেন যমরাজের বাড়িতে। ভগবানকে যমরাজ উপযুক্ত সম্মান দিয়ে স্বর্ণের সিংহাসনে বসালেন। ভগবানকে পুজো করার পর যমরাজের সঙ্গে ভগবানের কথোপকথন শুরু হলো। সেই সময় ভগবান শুনতে পেলেন দক্ষিণ দিক থেকে অসংখ্য জীবের আর্তক্রন্দন ধ্বনি। প্রশ্ন করলেন, এই আর্তক্রন্দন কেন? যমরাজ বললেন, হে প্রভু, মর্তের পাপী মানুষেরা নিজ কর্মদোষে নরক যন্ত্রণা ভোগ করছে, সেই যাতনার আর্তচিৎকার শোনা যাচ্ছে। যন্ত্রণাকাতর পাপাচারী জীবদের দর্শন করে করুণাময় ভগবান চিন্তা করলেন, আমিই তো সমস্ত প্রজা সৃষ্টি করেছি, আমার সামনেই ওরা কর্মদোষে দুষ্ট হয়ে নরক যন্ত্রণা ভোগ করছে, এখন আমি এদের সদ্গতির ব্যবস্থা করব। ভগবান শ্রীহরি সেই পাপাচারীদের সামনে একাদশী তিথিরূপে এক দেবী মূর্তিতে প্রকাশিত হলেন। সেই পাপীদেরকে একাদশী ব্রত আচরণ করালেন। একাদশী ব্রতের ফলে তারা সর্বপাপ মুক্ত হয়ে তৎক্ষণাৎ বৈকুণ্ঠ ধামে গমন করল। শ্রী ব্যাসদেব বললেন, হে শিষ্য জৈমিনী, শ্রীহরির প্রকাশ এই একাদশী সমস্ত সুকর্মের মধ্যে শ্রেষ্ঠ এবং সমস্ত ব্রতের মধ্যে উত্তম ব্রত। কিছুদিন পরে ভগবানের সৃষ্ট পাপ পুরুষ এসে শ্রীহরির কাছে কর জোড়ে কাতর প্রার্থনা জানাতে লাগলেন, হে ভগবান, আমিও তো আপনার দ্বারাই সৃষ্ট, আপনারই প্রজা। আমাকে যারা আশ্রয় করে থাকে তাদের কর্ম অনুযায়ী তাদের দুঃখ দান করাই আমার কাজ ছিল।
কিন্তু সম্প্রতি একাদশীর প্রভাবে আমি কিছুই করতে পারছি না, বরং দিন দিন ক্ষয়প্রাপ্ত হচ্ছি। কেননা একাদশী ব্রতের ফলে প্রায় সব পাপাচারী বৈকুণ্ঠের বাসিন্দা হয়ে যাচ্ছে। হে ভগবান, এখন আমার কি হবে? আমি কাকে আশ্রয় করে থাকব? সবাই যদি বৈকুণ্ঠে চলে যায় তবে এই মর্ত জগতের কি হবে? আপনি বা কার সঙ্গে এই মর্তে ক্রীড়া করবেন? পাপ পুরুষ প্রার্থনা করতে লাগলো, হে ভগবান, যদি আপনার এই সৃষ্ট বিশ্বে ক্রীড়া করবার ইচ্ছা থাকে তবে আমার দুঃখ দূর করুন, একাদশীর ভয় থেকে আমাকে রক্ষা করুন। শেষমেশ ভগবান নারায়ণ পাপ পুরুষের প্রার্থনা শুনে বললেন, হে একাদশী, তুমি দুঃখ করো না, ঠিক আছে, তুমি এক কাজ করো, একাদশীর দিনে সকলের অন্ন খাওয়া কিন্তু নিষিদ্ধ, তুমি সেই অন্নের মধ্যে প্রবেশ করে থাকো। একাদশীর দিনে যে ব্যক্তি অন্ন গ্রহণ করবে তার একাদশী ব্রত লঙ্ঘন হবে এবং সেই ব্যক্তি মহাপাপাচারী হবে। এরপর থেকেই একাদশী ব্রতের দিনে যারা অন্ন ভক্ষণ করে তারা কিন্তু মহাপাতকের শিকার হয়। তাই আমাদের সকলকে একাদশী ব্রত পালন করা উচিত এবং সেই দিনের জন্য অন্নকে ত্যাগ করা উচিত। আজকের এই গল্প কাহিনীটি কেমন লাগলো সকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে সকলেই একটি লাইক দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।